আজকে আমি রান্না করব শাপলা ফুলের ডাঁটা দিয়ে চিংড়ি মাছ। So welcome to my cuisine creation. প্রথমেই আমি শাপলা ফুলের ডাঁটাগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং খুব ভালো মতো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি এক চামচ লবণ দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি, কারণ এর মধ্যে প্রচুর পানি থাকে। লবণ দিয়ে মাখার কারণে এক্সট্রা পানিগুলো সব বের হয়ে যাবে। এবারে নিয়ে নিয়েছি নদীর তাজা চিংড়ি। এর মধ্যে হলুদ, ধনিয়া, মরিচ এবং লবণ দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। এবারে একটি বাটিতে নিয়ে নিচ্ছি এক চামচ আদা এবং এক চামচ রসুন বাটা। নিয়ে নিয়েছি এক চা চামচ হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুব ভালো মতো মিক্স করছি। লবণ দিয়ে মেখে রাখার কারণে ডাটাগুলো থেকে অনেক পানি বের হয়েছে। হাত দিয়ে চেপে এবারে এক্সট্রা পানিগুলো সব ফেলে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু খুবই মজার। আমি তো ফার্স্ট টাইম খেয়েই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার মতো যারা আগে কখনো খাননি তারা তো মাস্ট ট্রাই করবেন। এবারে মশলা মাখিয়ে নেওয়া চিংড়ি মাছগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এই নদীর চিংড়ি মাছগুলো কিন্তু খুবই সুস্বাদু। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দারুচিনি এবং জিরা, আর দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি একটা বোম্বাই মরিচ। ঝাল কম খেলে এখানে কাঁচামরিচ অ্যাড করতে পারেন। এবারে মিক্স করে নেওয়া মশলার মিশ্রণটি দিয়ে দিচ্ছি। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে নেওয়া শাপলা ফুলের ডাঁটা। কিছু সময় ঢেকে রান্না করব সেদ্ধ হওয়ার জন্য। এবারে ভেজে নেওয়া চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো মিক্স করছি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। পানি শুকিয়ে আসা পর্যন্ত এবং তেল উঠে আসলেই হয়ে যাবে আজকের রান্না। এখন যেহেতু শাপলা ফুলের সিজন চলছে এবং রেসিপিটাও বেশ সিম্পল এবং ইজি, অবশ্যই বাসায় ট্রাই করবেন।